হরি ওম, নমস্তে, সংস্কৃত কক্ষে সর্বেশাম স্বাগতম। তো প্রিয় ভাই বোনেরা, আজকে আমি দ্বাদশ শ্রেণীর যাদের সংস্কৃত বিষয় আছে তাদের জন্য নিয়ে আসলাম ভাষাতত্ত্ব। তো এই ভিডিওটির মাধ্যমে আমি আজকে তোমাদের যে কোশ্চেন প্যাটার্নের 10-এ ভাষাতত্ত্ব থাকবে, সেখানে দুটি প্রশ্ন দেওয়া থাকবে, যে কোনো একটি করতে লাগবে, সেই ভাষাতত্ত্ব সম্পর্কিত আলোচনা এই ভিডিওটির মাধ্যমে আমি করতে চলেছি। আর হ্যাঁ, ভিডিওটির শেষে আমি আজকে এই ভাষাতত্ত্ব থেকে কয়েকটি প্রশ্ন দিতে চলেছি, যেগুলো 2025 সালে তোমরা কমন পেতে চলেছ। তো চলো সরাসরি যাওয়া যাক। তো প্রিয় ভাই বোনেরা, আগে দেখো কি দেওয়া আছে, ভাষাতত্ত্ব। ভাষাতত্ত্ব জানার আগে ভাষাতত্ত্ব বিষয়টা কি এটা জানতে হবে। তো এখানে দেখো কি দেওয়া আছে, ভাষাতত্ত্ব। এবারে ভাষাতত্ত্ব হচ্ছে ভাষা চিরদিন মানুষের নিজস্ব সম্পদ। তাহলে ভাষাটা কি মানুষের একটি নিজস্ব সম্পদ। যেমন এই যে আমি যে কথা বলছি, এটা আমি যে ভাষার মাধ্যমে বলছি এটাও একটা ভাষা, তোমরা আমার ভাষাটা বুঝতে পারছো। তো যাই হোক, বিস্তারিত যাবো না। দেখো ভাষা মানুষের তাহলে কি নিজস্ব সম্পদ। এরপরে কি দেওয়া আছে, সংস্কৃত ভাষ ধাতু থেকে ভাষা শব্দের উৎপত্তি। তাহলে দেখো এখানে সংস্কৃত ভাষ ধাতু, কি বললাম, সংস্কৃত ভাষ ধাতু থেকে ভাষা শব্দটির উৎপত্তি ঘটেছে বা উৎপত্তি হয়েছে। এই যার অর্থ দেখো কি হচ্ছে, কথা বলা। এই যে আমি কথা বলছি এটাই ভাষা। তো তারপরে দেখো গ্রিক ভাষায় নাম হলো লোগোস। গ্রিক ভাষায় নাম কি? লোগোস। এর অর্থ হচ্ছে চিন্তা শক্তি। তাহলে লোগোস এর অর্থ কি বলতো? চিন্তা শক্তি, যা মানুষকে অন্য প্রাণীর থেকে পৃথক করে। তাহলে লোগোস এর অর্থ হচ্ছে চিন্তা শক্তি, যা মানুষকে অন্য প্রাণীর থেকে কি করে, যে পৃথক করে। তারপরে কি দেওয়া আছে, মনের সূক্ষ্মতম অনুভূতি প্রকাশের মাধ্যমেই হলো ভাষা। মনের সূক্ষ্মতম অনুভূতি প্রকাশের মাধ্যমেই হলো ভাষা। মানুষের মতো অন্য প্রাণীর চিন্তা শক্তি নেই। মানুষের মতো যে অন্যান্য যে প্রাণীগুলো আছে তা মানুষের মতো অন্যান্য প্রাণীর কি নেই, চিন্তা শক্তি নেই। তারা ধ্বনির দ্বারা ভাব বিনিময় করতে পারে না এমন নয়, তারা ধ্বনির দ্বারা ভাব বিনিময় করতে পারে না এমন নয়, তারাও ভাব বিনিময় করতে পারে ধ্বনির মাধ্যমে, কিন্তু তাদের এই ধ্বনিকে ভাষা বলা যায় না। তাদের এই ধ্বনিকে ভাষা বলা যায় না। কেন যায় না? তারপরের লাইনে দেখো, কারণ এর মূলে কোনো চিন্তা শক্তি নেই। কারণ এর মূলে কি নেই? চিন্তা শক্তি। তাহলে দেখো মানুষের থেকে পৃথক যারা অন্যান্য প্রাণীরা, তারাও কিন্তু ভাব বিনিময় করতে পারে।
ধ্বনির মাধ্যমে তারাও কি করতে পারে, ভাব বিনিময় করতে পারে, কিন্তু তাদের যে মূলে কি নেই, চিন্তা শক্তি নেই, তাই একে কি বলা যায় না, ভাষা বলা যায় না। তারপরে দেখো কি দেওয়া আছে, ভাষাতত্ত্ব হলো ভাষার তত্ত্ব। তাহলে ভাষাতত্ত্ব কি? ভাষার তত্ত্ব। আরো অন্যভাবে বলা যায় যে ভাষাতত্ত্ব, অর্থাৎ যেখানে ভাষা সংক্রান্ত তথ্য আলোচনা হয়েছে সেটাই ভাষাতত্ত্ব। ভাষা বলতে ভাষা, তত্ত্ব বলতে তৎসংক্রান্ত আলোচনা। তাহলে কি বোঝা যাচ্ছে, যেখানে ভাষা সম্পর্কিত আলোচনা আলোচিত হয়েছে সেটাই হচ্ছে ভাষাতত্ত্ব। তাহলে যদি কেউ জিজ্ঞাসা করে যে ভাষাতত্ত্ব কি, এক কথায় বলে দিবে যে ভাষা আর তত্ত্ব, তত্ত্ব বলতে তৎসংক্রান্ত আলোচনা, যেখানে ভাষা সম্পর্কিত আলোচনা আলোচিত হয়েছে সেটাই হচ্ছে ভাষাতত্ত্ব। তাহলে দেখো ভাষা নানা দিক, ভাষার নানা দিক আছে, সুতরাং ভাষাতত্ত্ব হলো ভাষার নানা দিক দিয়ে গভীরতম চর্চা। তাহলে এখান থেকে আমরা কি জানতে পারলাম যে ভাষাতত্ত্ব অ্যাকচুয়ালি কি, ভাষাতত্ত্ব কি। তাহলে নেক্সট দেখো, এবারে এর পরের পাতায় কি দেওয়া আছে, এবারে দেখো ভাষাতত্ত্বের শ্রেণী বিভাগ কি আছে, ভাষাতত্ত্বের শ্রেণী বিভাগ, ভাষাতত্ত্বের শ্রেণী বিভাগ। প্রথমে কি দেওয়া আছে, ইন্দো ইউরোপীয়। কি দেওয়া আছে, ইন্দো ইউরোপীয়, যেটাকে ইন্দো ইউরোপিয়ান বলা হচ্ছে, ইন্দো ইউরোপীয়। এবার ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠী, আর একটা কথা না বললেই নয়, যেটা হচ্ছে পৃথিবীর 26টি ভাষা পরিবারের মধ্যে সব থেকে প্রাচীন ইন্দো ইউরোপীয় ভাষা। এই ইন্দো ইউরোপীয় ভাষা হচ্ছে একটি সম্ভাব্য ভাষা বা আনুমানিক একটি ভাষা। পৃথিবীর এই বিশ্বের বা সারা পৃথিবীর যত ভাষা আছে এই ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠী থেকে উৎপত্তি ঘটেছে। তো যাই হোক, ইন্দো ইউরোপীয় ভাষা বা ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠীর শ্রেণী বিভাগ, ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠীকে দু ভাগে ভাগ করা হয় বা ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠীকে দুটি প্রধান শ্রেণীতে ভাগ করা হয়। কয়টি বললাম? দুটি প্রধান শ্রেণীতে ভাগ করা হয়। একটি হচ্ছে কি কেন্তুম, আর একটি হচ্ছে শতম। তাহলে ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠীকে কয়টি প্রধান শ্রেণীতে ভাগ করা হয়? দুটি, একটি হচ্ছে কেন্তুম আর একটি হচ্ছে শতম। এবারে কেন্তুম গোষ্ঠী যে আছে বা কেন্তুম যে শাখা আছে, সেই কেন্তুম শাখার হচ্ছে ছটি ভাষা বা ছটি শাখা। কেন্তুম শাখার হচ্ছে কয়টি শাখা? যে ছটি। আবার বলছি, ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠীর দুটি প্রধান শ্রেণী, কয়টি? দুটি প্রধান শ্রেণী, একটি হচ্ছে কেন্তুম আর একটি হচ্ছে শতম। এবারে কেন্তুম যে শাখাটি আছে সেই শাখায় আবার ছটি উপশাখা আছে। কি কি? এই দেখো, গ্রিক আছে, তারপরে ইটালিক আছে, তারপরে ক্যাল্টিক আছে, জার্মানিক আছে, হিট্টাইট আছে, তুখারীয় আছে। এবারে অপরদিকে লক্ষ্য করো কি দেওয়া আছে, আমার প্রিয় ভাই বোনেরা ভালো করে লক্ষ্য করো। এবারে শতম, এই শতম শাখায় চারটি উপশাখা আছে। সকম শাখায় কয়টি আছে? চারটি, বা শতম শাখার আবার চারটি ভাগ বা চারটি উপশাখা, উপশাখা বলা হয়, যেমন ইন্দো ইরানীয়, বাল্টো স্লাভিক, আলবানীয়, আর্মেনীয়। তাহলে কি বোঝা গেল? তাহলে ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠীর দুটি প্রধান শ্রেণী, একটি হচ্ছে কেন্তুম আর একটি হচ্ছে শতম। এবার কেন্তুম যে ভাগটি, সেই ভাগে আবার ছটি উপশাখা আছে বা ছয়টি ভাগ আছে। অন্যদিকে বা অপরদিকে কি আছে? শতম। শতম শাখায় কয়টি ভাগ আছে? চারটি বা চারটি উপশাখা আছে। নেক্সট, এবারে কি দেওয়া আছে দেখো, এবারে কি ইন্দো ইউরোপীয় ভাষা। এই যে ইন্দো ইউরোপীয় ভাষা কি, এবারে জানতে হবে ইন্দো ইউরোপীয় ভাষা কি। তাহলে ইন্দো ইউরোপীয় ভাষা একটু আগে আমি কি বললাম, ইন্দো ইউরোপীয় হচ্ছে পৃথিবীর 26টি ভাষা পরিবারের মধ্যে সব থেকে প্রাচীন হচ্ছে ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠী। পৃথিবীর যতগুলি ভাষা আছে সব হচ্ছে ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠী থেকেই উৎপত্তি ঘটেছে। তো এবারে দেখো ইন্দো ইউরোপীয় ভাষাটা কি। ইন্দো ইউরোপীয় বা হিন্দো ইউরোপীয় ভাষা সমূহ, যেটাকে ইংরেজিতে কি বলা হচ্ছে? ইন্দো ইউরোপিয়ান ল্যাঙ্গুয়েজ, যেটাকে ইংরেজিতে বলা হচ্ছে ইন্দো ইউরোপিয়ান ল্যাঙ্গুয়েজ। তারপরে হলো পশ্চিম ও দক্ষিণ ইউরেশিয়ার স্থানীয় একটি ভাষা। তাহলে ইন্দো ইউরোপীয় ভাষা কি? পশ্চিম ও দক্ষিণ ইউরেশিয়ার স্থানীয় একটি ভাষা বা আঞ্চলিক একটি ভাষা। ভাষা পরিবার, এটি উত্তর ভারতীয় উপমহাদেশ, এটি বলতে ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠী ভারতীয়, উত্তর ভারতীয় উপমহাদেশ এবং ইরানীয় মালভূমি ভাষাসমূহের সাথে অধিকাংশ ইউরোপের ভাষাসমূহ নিয়ে গঠিত। তাহলে কি হলো ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠী কি? আবারও বলছি দেখো ভালো করে, ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠী হলো পশ্চিম ও দক্ষিণ ইউরেশিয়ার স্থানীয় একটি ভাষা পরিবার। কি? স্থানীয় একটি ভাষা পরিবার। কোথাকার? পশ্চিম ও দক্ষিণ ইউরেশিয়া। তারপরে কি দেওয়া আছে? এটি বলতে ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠী উত্তর ভারতীয় উপমহাদেশ এবং ইরানীয় মালভূমির ভাষাসমূহের সাথে অধিকাংশ ইউরোপের ভাষাসমূহ নিয়ে গঠিত। তাহলে ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠী কি নিয়ে তৈরি বা কি নিয়ে গঠিত এখানে দেওয়া আছে স্পষ্ট। ভারতীয় উপমহাদেশ এবং ইরানীয় মালভূমির ভাষাসমূহের, ভারতীয় উপমহাদেশ এবং ইরানীয় মালভূমির যে ভাষাসমূহ তার সাথে অধিকাংশ ইউরোপের ভাষাসমূহ নিয়ে গঠিত। তাহলে বোঝা গেল যে ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠী কি বা ইন্দো ইউরোপীয় ভাষা কি। এবারে নেক্সট কি দেওয়া আছে এই পাতায় দেখো তোমরা, এই পাতায় কি দেওয়া আছে একটু আগে আলোচনা করলাম যে কেন্তুম ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠীর দুটি ভাগ প্রধান শ্রেণী কি কি ছিল, কেন্তুম আর শতম। এবার জানতে হবে কেন্তুম কি বা শতম কি। এবারে দেখো এখানে কি দেওয়া আছে, কেন্তুম এবং শতম ভাষাগোষ্ঠী। কেন্তুম কি লক্ষ্য করো, যে ভাষাগুলিতে কণ্ঠ তালব্য ধ্বনি, কি বললাম, যে ভাষাগুলিতে কণ্ঠ তালব্য ধ্বনি কণ্ঠধ্বনিতে থেকে গিয়েছে সেগুলিকে বলা হয় কেন্তুম।
কি বললাম? যে ভাষাগুলিতে কণ্ঠ তালব্য ধ্বনি কণ্ঠধ্বনিতেই থেকে গিয়েছে সেগুলিকে বলা হয় কেন্তুম। উদাহরণ দেখো, উদাহরণ দেওয়া আছে, ভালো করে এখানে বুঝে নাও। মূল ইন্দো ইউরোপীয় ভাষায় ক্যাম্পটম, কি উচ্চারণ? ক্যাম্পটম, KMTOM, ক্যাম্পটম। তাহলে মূল ইন্দো ইউরোপীয় যে শব্দটা, এই শব্দটা মনে রাখবে, ক্যাম্পটম যে শব্দটা KMTOM, ক্যাম্পটম যে শব্দটা, এই শব্দটা 100 বোধক অর্থে ব্যবহার হয়, 100কে বোঝানোর জন্য ক্যাম্পটম ব্যবহার হয়। এটা হচ্ছে মূল ইন্দো ইউরোপীয় ভাষায় ছিল। এটি কি হয়েছে, ক্যাম্পটম শব্দটা ল্যাটিনে গিয়ে ক্যামে হয়েছে, মিল আছে, কে ধ্বনির মিল আছে, দেখো কে ধ্বনির মিল আছে, ক্যামে। এটি আবার কোথায় গিয়েছে? গ্রিকে গিয়ে হ্যাক্টন হয়েছে, এই কে ধ্বনি কে ধ্বনিতে থেকে গিয়েছে। তারপরে এটা আবার কি হয়েছে? তুখারিতে কুন্দ, এটাই তুখারিতে কি হয়েছে? কুন্দ হয়েছে। তারপরে নেক্সট শতম কি হয়েছে? শতম ভাষাগোষ্ঠী কি? যে ভাষাগুলিতে কণ্ঠ তালব্য ধ্বনি তালবস্য বা দন্তস্য ধ্বনিতে পরিণত হয়েছে সেগুলিকে বলা হয় শতম গুচ্ছ। কি বললাম? যে ভাষাগুলিতে কণ্ঠ তালব্য ধ্বনি তালবস্য বা দন্তস্য ধ্বনিতে পরিণত হয়েছে সেগুলিকে বলা হয় শতম গুচ্ছ। যেমন উদাহরণ দেওয়া আছে দেখো, মূল ইন্দো ইউরোপীয় 100 বোধক শব্দ বা 100কে বোঝানোর জন্য যেই শব্দটি ব্যবহার হয় বা ব্যবহৃত হয় সেটি হচ্ছে ক্যাম্পটম। উচ্চারণে ক্যাম্পটম, KMTOM, বানান শুদ্ধ বলে দিচ্ছি। এই যে এখানে কে ধ্বনিটি কি হয়েছে? সতে পরিণত হয়েছে। কি স? তালবস্য হতে পারে, দন্তস্য হতে পারে। এই দেখো ক্যাম্পটম শব্দটা শতম হয়েছে, আবার আবেস্তাতে সেটা শতম হয়েছে। এখানে তালবস্য, এখানে দন্তস্য, তাহলে কে ধ্বনিটা শীষ ধ্বনিতে পরিণত হয়েছে, সেটা হচ্ছে শতম ভাষাগোষ্ঠী। এবারে পরের পাতায় কি আছে দেখো, এবারে এখানে দেখো প্রিয় ভাই বোনেরা, এবারে বলছি এবছর এবার 2025 সালে যারা উচ্চ মাধ্যমিকে যাদের কি আছে, যেসব ভাই বোনের সংস্কৃত বিষয় আছে, যারা সংস্কৃত পঠন পাঠন করছো, তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ এই ভাষাতত্ত্ব থেকে কোশ্চেন প্যাটার্নের 10 ভাষাতত্ত্ব থেকে খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। হয়তোবা 2025 সালে এই বোর্ডে দেওয়া দুটি কোশ্চেনের মধ্যে একটি কোশ্চেন কমন পেতে চলেছ। তাহলে দেখো ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠী থেকে তোমাদের 2025 সালের জন্য কি পড়তে হবে? 1 নম্বর দেখো, কেন্তুম ও শতম গুচ্ছ কি? কি বললাম? কেন্তুম ও শতম গুচ্ছ কি? 2 নম্বর দেখো, ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠীর সংক্ষিপ্ত পরিচয় দাও। ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠীর সংক্ষিপ্ত পরিচয় দাও। তো প্রিয় ভাই বোনেরা, এই ভিডিওটির মাধ্যমে যারা উপকৃত হয়েছে, যদি ভিডিওটি ভালো লেগে থাকে, আমার কথাগুলো যদি বুঝতে পারো, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে হরি ওম লিখে পাঠাও। কি লিখতে বললাম? হরি ওম। তো ঠিক আছে আমার প্রিয় ভাই বোনেরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। ততক্ষণ সবাইকে ধন্যবাদ।